প্রিয় মা, আমি জানি তুমি প্রতিদিনের মতো আজকে ভোরেও সবার প্রথমে আসবে পুকুর ঘাটে। তোমাকে আমার অনেক কথা বলার ছিল মা। আমি দুনিয়ার কাউকে সেই সব কথা বলতে পারবো না, তাই তোমাকে বলছি। আমাকে যেদিন বিয়ের পরে এই বাড়ি থেকে ওদের বাড়িতে পাঠিয়ে দিলে, আমি একটা ঘরের ভেতর চুপচাপ ভয়ে বসেছিলাম মা। সারাদিনের অনেক ধকলে কখন যেন ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। খুব আতঙ্কে আচমকা ঘুম ভেঙে গেল আমার। হঠাৎ দেখলাম একটা জানোয়ার হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আমার শরীরে, আমার পুরোটা দেহ ছিন্ন ভিন্ন করে ফেলছে। তাকে আমি বাধা দেওয়ার অনেক চেষ্টা করলাম, কারণ আমি খুব ক্লান্ত ছিলাম মা, আমি খুব ভীত ছিলাম। আমি ব্যথায় বালিশে কামড় দিয়ে চিৎকার করতে থাকলাম। এরপর থেকে মা প্রতিটা রাত আমার জন্য নরক নরকের মতো হয়ে গেল। প্রতি রাতে আমার আমার উপর ঝাঁপায় পড়তে থাকলো সেই জানোয়ার। মা গো, আমি স্বামী পাই নাই মা, আমার কপালে জুটছিল একটা জানোয়ার। তোমরা আমাকে কার সাথে বিয়ে দিলা মা? আমার প্রত্যেকটা দিন ভয়ে আতঙ্কে মরে যেতে ইচ্ছা করতো, লজ্জায় ঘৃণায় অপমানে। আমার সমস্ত শরীরে ওই হায়নার আঁচড়ের দাগ গো মা, আমার সারাটা শরীরে দাগ। আমি কাউকে বলতে পারি নাই মা। আমার বাচ্চাটার জন্য আমার মনে কোনো মায়া মহব্বত নাই মা। বাচ্চাটার দিকে তাকাইলে আমার ওই জানোয়ারটার কথা মনে পড়তে থাকে মা। তখন ঘৃণা হয়, রাগ হয়, মনে হয় যেন আমার বাচ্চাটার মাইরা ফেলাই মা। এই বাচ্চাটার তো কোনো দোষ নাই মা, তুমি আমার বাচ্চাটারে দেখে রাখো মা। ওরে নতুন একটা নাম দিও, ওরে নতুন একটা পৃথিবী দিও। অনেক ভালোবাসো আমার সন্তান রে মা। আর আমার মেয়ে রে আমার মতো মানুষ করো না মা, একটা স্বাধীন মেয়ে হিসেবে মানুষ করো। আমি ভীষণ ক্লান্ত মা, আমারে তুমি মাফ করে দিও। আমি বিদায় নিতেছি মা, আমার সন্তানরে দেখে রেখো। ইতি তোমার আনু। আনু, আনু, আনু।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
ওর বাপে ওরে সুরে চলাইছিল, শুলে চড়াইছিল, এই জন্য জীবন দিছে শেষ।
যারে মা, তোর কষ্ট শেষ।
সবই অদৃষ্ট ভাবি, নাইলে ও খেলা দেইলো।
কষ্ট সহ্য করতে পারে নাই।